বন্ধুরা সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। আমরা সকালে ভালো আছি। তো দেখতেই পাচ্ছ পেছনে রান্নাঘর, রান্না করতে চলে এসেছি। ভীষণ রোদ্দুর বন্ধুরা, তাকাতে পারছি না। আর এই আমগুলো দেখো পুরো একদম হাতে নাঙালে। তো এই গাছের ডালগুলো তুলে নিয়ে আসবেন, যেহেতু মা মেয়ে নাকি ওনার ছিঁড়ে ছিঁড়ে আম খাবে, সেই কারণে, ভাবতে পারছো। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকে কি কি রান্না হচ্ছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। ভীষণ গরম, পুরো ঘর অন্ধকার করে রেখেছি। অন্ধকার থাকলেও না ঘরটা প্রায় ঠান্ডা থাকে। তো দেখো বন্ধুরা আজকে কি রান্না করছি। আজকে আমি বরবটি দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে তরকারি করবো। আর সাথে তোমার হচ্ছে কিনা মাছের মাথা দেবো। এই যে মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে প্রথমে কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, নুন এই দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি বরবটি আর ইয়ে দিয়ে। ফোড়ন কিন্তু এখন আমি দিইনি এই তরকারিতে। এই তরকারির ফোড়ন কী দেবো সেটা অবশ্যই তোমরা দেখো, খুব ভালো লাগে। আর এই গরমে না তেল ঝাল খেতে ভালো লাগে না, তাই আমি একদম হালকা করে এই তরকারিটা করছি। আর তোমার হচ্ছে না, আমি কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়ো বা কোনো কিছু কাঁচা ঝালে করবো আমি, যেহেতু তরকারিটা কোনো কিছু ইউজ করিনি। তো এখন এটা ঢাকা দিয়ে সুন্দর কষিয়ে নেব। আর এইদিকে প্রেশারে তোমার হচ্ছে কিনা কুচে মাছ রান্না করছি আমি। তো ফার্স্টে কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তো বাইরে যেহেতু ভাত বসিয়ে এসেছি, আর এই যে বাড়ি থেকে তোমার কুলেখাড়া শাক তোলা আছে, এগুলোও কিন্তু ওর মধ্যেই দেওয়া হবে। আর আজকে ব্রেকফাস্টে দেখো বন্ধুরা গাজরের তরকারি করেছি। এই যে বন্ধুরা কুলেখাড়া শাকগুলো দিয়ে কষিয়ে নেবো, তারপরে লাস্টে আমি রাঁধুনি ফোড়ন দেবো। তোমরা অবশ্যই রাঁধুনি ফোড়ন দিয়ে একবার এই যে কাঁচকলা দিয়ে কুলেখাড়া শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেয়ে দেখো, বরবটি দিয়ে সাথে খুব ভালো লাগবে বন্ধুরা তোমাদের সকলেরই। আর এই গরমে খাওয়া ভীষণই উপকার। আর এই দেখো আমার হচ্ছে কিনা এখন বাইরে যাচ্ছি, যেহেতু বাইরে ভাত বসিয়ে এসে কাপড় মেলা হয়েছে। তো দেখো বুচকুর জন্য দাদু কালকে কিছু প্যান্ট কিনে নিয়ে আসে, কি সুন্দর কালারগুলো দেখো, ছাপাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো প্রায় তোমার ছখানা নিয়ে এসে নানা রকম কালারের। ওই হলুদটা তো বেশি সুন্দর লাগছে, সমস্ত কালারই সুন্দর। তো তোমার হচ্ছে হলুদটা শুধু আলাদা কালার। আর দেখো আমগুলো দেখো, রান্নাঘরে ঢুকতে গেলে শুধু আমগুলো মাথায় বাড়ি খাই, কত নিচে আমগুলো শুধু দেখো। আর এই যে চলে এসেছি তোমার হচ্ছে কিনা ভাতটা এখন দেখে নেব। তো এই চালের ভাতটা হতে একটু টাইম নেয়, তো সকালবেলা যদি আমরা ভিজিয়ে রাখি না তাও তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতে একটু জলটা মনে হচ্ছে কম আছে, তো পাশের হাঁড়িতে আমি গরম জল বসিয়ে রেখেছি, সেখান থেকে দিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা ভাত হওয়ার পর কিন্তু মনে যদি হয় যে হ্যাঁ ভাতে জল কম আছে, কখনও কিন্তু কেউ ঠান্ডা জল দেবে না, তাহলে কিন্তু ভাত চিপ।
ভাত চিপে চিপা হয়ে যাবে, ওই কারণে সবসময় না গরম জল দেবে, তাহলে দেখবো ভাতটা খুব ভালো হয়। যেহেতু অনেক সময় আমরা হয়তো বুঝতে পারি না যে হ্যাঁ ভাতে এই পরিমাণ জল লাগবে, তো আমি সারাক্ষণ এর জন্য পাশে গরম জল বসিয়ে রাখি। আর গরম জলগুলো কিন্তু তরকারিতেও আমি ইউজ করি। আর এই দেখো এদিকে বন্ধুরা তোমার হচ্ছে কি না কুচে রান্না করছিলাম, তোমাদের আগেই বললাম প্রেশার কুকারে করেছি, যেহেতু মেয়ে খাবে মা খাবে। আর কুচে মাছ খুব ভালো মতো সেদ্ধ না হলে না খাওয়া ঠিক নয়। আর যেহেতু খুব খুব শক্ত মাছ হচ্ছে কুচে, যেহেতু সব মাছের থেকে এই মাছটা ভীষণই শক্ত, এই কারণে সবসময় আমি প্রেশারে করেই রান্না করি। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ আর খায় না, আমি মা আর পুচকুসোনাই খাই। আর বাবা আনলে বাবা খায়, বাবা তো এমনি কষা করে দিই, যেমন মাংস রান্না করা হয় ঠিক সেইভাবে। আর এই যে আমার মেয়ের সিন দেখো, খালি গায়ে উঠানে বসেছে খেতে বন্ধুরা, মানে আস্তে আস্তে রাস্তা পার হয়ে যাবে ও খেতে খেতে দেখো। আর ভীষণ রোদ্দুর, তার মধ্যেও বাইরে খাবে, মানে কী যে করবো বন্ধুরা, মানে ভেবে পাই না এক এক সময়, ও যা দুষ্টুমি করতে থাকে। আর ওইদিকে তুলসী গাছের পাতাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। আর ওইদিকে দেখো গাদাল পাতে ভরে গেছে আমাদের বাড়ি পুরো। কে কার কার লাগবে গাদাল পাতা অবশ্যই বন্ধুরা বলো কিন্তু সকলে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো ভিডিওটা। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সাথে থেকে সম্পূর্ণতা দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চারিদিকের পরিবেশটা খুব ভীষণই মনোরম পরিবেশ, এত গরমে আর সহ্য করতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ। আর অবশ্যই বন্ধুরা তোমাদের কিন্তু কমেন্ট দ্বারা সেই প্রত্যেক দিন থাকি, আজও থাকবো, সকলে একটু কমেন্ট করে দিও। তো আমার মেয়ে হয়তো আস্তে আস্তে তোমার রাস্তা অবধি চলে যাবে খেতে খেতে, তো মেয়ে ওদিকে খাক আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সুস্থ থেকো সবাই তোমরা।